Lionel Messi, Paulo Dybala ও লাউতারো মার্টিনেজকে ছাড়াই শক্তিশালী উরুগুয়ের বিপক্ষে জয় পেয়েছে argentina. এ জয়ে ছাব্বিশ বিশ্বকাপে এক পা দিয়ে রাখল আলবিসেলেস্তারা। দলে এমন জয়ে দারুণ উচ্ছ্বসিত প্রধান কোচ লিওনেল স্কালোনি। দ্বিতীয়ার্ধে দলের হয়ে জয়সূচক গোলটি করেন মেসির জায়গায় খেলতে নামা থিয়াগো আলমাদা। meesi মার্তিনেজদের অনুপস্থিতিতে আলমাদা, সিমিওনদের মতো নতুনরা দলের প্রয়োজনে এগিয়ে আসার বেশি প্রয়োজন ছিল, আর এ কারণেই বেশ খুশি স্কালোনি। ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে আর্জেন্টাইনের বিশ্বকাপ জয়ী কোচ স্কালোনি বলেন, আমি কেন সন্তুষ্ট হব না? জয়ের জন্য নয়, যেভাবে তারা নিজেদের সবটুকু দিয়েছে তার জন্য। এটা এমন মাঠ যেখানে খেলতে এসে প্রতিপক্ষের প্রবল চাপ সামলাতে হয়। যখন গোলের সুযোগ আসে সেটা কাজে লাগাতে হয়, যখন রক্ষণ সামলানোর প্রয়োজন পড়ে তখন সেটা করতে হয়। এটা কঠিন। জাতীয় দল মানে পুরো একটি দল, এখানে একজন অনুপস্থিত থাকলে অন্য কাউকে দায়িত্ব নিতে হয়। কয়েকজন গুরুত্বপূর্ণ খেলোয়াড় না থাকলেও আমরা আত্মবিশ্বাস নিয়ে মাঠে নেমেছি। পারফরমেন্স ভিন্ন হতে পারে, কিন্তু দল আছে, নামের ওপর এগিয়েও, যোগ করেন এই কোচ argentina. ম্যাচের শুরুতে উরুগুয়ের প্রবল চাপে রক্ষণ ছেড়ে সেভাবে বের হতে পারেনি argentina. আলমাদা, সিমিওদের অনেক নিচে নেমে এসে রক্ষণে সাহায্য করতে হচ্ছিল। Rezwan Islam, B Sports.
Please subscribe our channel to get more information about cricket world.